সম্মানিত শ্রোতাবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে তিনি আতেকাফ করতেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোজাকে ফরজ করা হলো, তারপর থেকে তিনি প্রত্যেক রমাদানে তিনি শেষ দশকে আতেকাফ করেছিলেন। একটা রমজানে তিনি সারা রমজান তিনি আতেকাফ করেছিলেন এবং তিনি যখন মৃত্যুবরণ করেন, যে বছরে তিনি মৃত্যুবরণ করেন, ওনার ওফাতের বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন এতেকাফ করেছিলেন। সম্মানিত সুধী, এতেকাফের অনেক ফজিলত রয়েছে। এতেকাফ করলে লাইলাতুল কদর পাওয়া যায়, এটা মিস হয় না। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর যেন মিস না হয়ে যায়, এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে তিনি এতেকাফ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা রমজানের শেষ দশকে বেজোড় রাত্রগুলোতে তোমরা শবে কদরকে তালাশ করো। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদানা। তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকে বেজোড় রাত্রগুলোতে তোমরা অনুসন্ধান করো। অর্থাৎ একুশ রমজান, তেইশ রমজান, পঁচিশ রমজান এবং সাতাশ এবং উনত্রিশ, এই বেজোড় রাত্রগুলোতে তোমরা শবে কদরকে তালাশ করো। এতেকাফ করার মাধ্যমে জাহান্নাম থেকে নিরাপদ পাওয়া যায়। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিনের জন্য এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন। এক খন্দক হলো আসমান এবং জমিনের যে দূরত্ব, সেই দূরত্ব সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি একদিনের জন্য এতেকাফ করলে এত ফজিলত হয়, তাহলে বোঝেন কেউ যদি রমজানের শেষ দশকে দশ দিনে এতেকাফ করে, তাহলে তার জন্য কত সওয়াব রয়েছে, কত ফজিলত রয়েছে। আরেক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রমজানের শেষ দশকে এতেকাফ করে, তাকে দুটি হজ এবং দুটি উমরাহ সওয়াব দান করা হবে। কবুল হয়েছে এমন হজ এবং উমরাহ সওয়াব তাকে দান করা হবে। সুবহানাল্লাহ। রমজানের শেষ দশকে আমাদের মাঝে এমন অনেক দেখা যায়, বাচ্চাদেরকে এতেকাফে বসানো হয় এবং তাদেরকে টাকা দেওয়া হয়। এই যে বাচ্চাদেরকে বসালেন, তারা তো টাকার উদ্দেশ্যে বসবে, তারা তো সওয়াবের উদ্দেশ্যে বসবে না। তারা কি বুঝে বলেন? এজন্য যারা বুঝদার তাদেরকে বসাতে হবে এতেকাফে। এতেকাফ তিন ধরনের হয়ে থাকে। এক ধরনের হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, যেটা রমজানের শেষ দশকে এতেকাফ। আরেকটা হলো মান্নতের এতেকাফ, ওয়াজিব এতেকাফ। মান্নত করলে, কেউ যদি মান্নত করে যে সে এতেকাফ করবে, তার এই কাজটা পূরণ হলে তাহলে তার জন্য সে মান্নত করা এতেকাফটা তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আরেকটা হলো যেটা নফল এতেকাফ। একজনের মসজিদে এতেকাফের নিয়ত ঢুকলো, দশ মিনিট কিংবা বিশ মিনিট, আধা ঘন্টার সময় সে এতেকাফের সওয়াব পাবে। এবং কেউ নিয়ত করলো যে দিন এবং রাত্রে সে এতেকাফ করবে, তার জন্য দিনে রোজা রাখা তার জন্য কর্তব্য। এবং রমজানের শেষ দশকে যে এতেকাফ, ওয়াজিব এতেকাফ, এগুলো কেউ যদি পালন করে এতেকাফ রাখে তাহলে তার জন্য অবশ্যই রোজা রাখতে হবে। সম্মানিত সুধী, সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া অর্থ হলো যে সমাজ থেকে যে কোনো একজনকে এতেকাফে বসাতে হবে। অর্থাৎ একজনকে যদি না বসাতে পারেন তাহলে সমাজে সবাই গুনাহগার হবে। এই জন্য যারা বোঝে এমন একজনকে, যুবক কিংবা বৃদ্ধ, তবে যুবকদেরকে বসানো সবচেয়ে উত্তম। একজন যুবক তাকে বসিয়ে দেওয়া এটা উত্তম। বিশ রমজানের যখন সূর্য সূর্য অস্তমিত হয় তার আগেই রমজানে এতেকাফের জন্য মসজিদে প্রবেশ করতে হবে এবং যখন ঈদুল ফিতরের চাঁদ দেখা যায় তারপরে সে বাড়িতে চলে যাবে। এটা হলো সময় সীমারেখা। লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে। কেউ যদি লাইলাতুল কদর পেয়ে যায় আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। ওই ব্যক্তিটা নিষ্পাপ হয়ে যাবে, সবই মাত্র সে যেন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। এজন্য রমজানের শেষ দশকে খালেস নিয়তে আমরা এতেকাফ করব, এতেকাফ পালন করব ইনশাআল্লাহ। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।